হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? Raykahini নতুন একটা ভ্লগে সবাইকে welcome. এখন আমি কোথায় যাচ্ছি? এখন আমি যাচ্ছি একটা দারুণ জায়গায়। আমি যাচ্ছি কোথায় সেটা বরং আমি যেতে যেতেই বলি। সুনিতা মনমোহিনীর রাস্তাটা ধরে, মানে নতুন বাজারের রাস্তা ধরে সোজা যাব মাছে ভাতে বাঙালিতে। একদম সদ্য ওপেন হয়েছে মাছে ভাতে বাঙালি। আমি বিভিন্ন ভ্লগে দেখছি, দেখে আমি বললাম যে না, এখানে না গিয়ে আর থাকা যাচ্ছে না। সব রকমের মাছ এখানে রয়েছে এবং আমি শুনছি এখানে নাকি এক পিস দু পিস মাছও চাইলেই পাওয়া যাবে। মানে কারো যদি মনে হয় যে সে এক পিস মাছ নেবে, সে তার জন্যও যেতে পারে। আর প্রচুর রকমের মাছ রয়েছে, একদম কেটে ধুয়ে পরিষ্কার করে দেওয়া হবে। মাছের ফিলে পাওয়া যাচ্ছে। চলো গিয়ে দেখি। দেখো, বলতে বলতে চলেও এসেছি একদম নতুন বাজারে জননী মিষ্টির দোকান, তার উল্টো দিকে। যে জননী মিষ্টির দোকান, একদম তার উল্টো দিকে ওই যে দেখা যাচ্ছে মাছে ভাতে বাঙালি। দূর থেকে দেখেই এত ভালো লাগছে, এবার গিয়ে দেখি। বাহ, একদম পরিষ্কার পরিচ্ছন্ন করে সুন্দরভাবে মাছগুলো ট্রেতে করে সাজানো। অন্যান্য শহরে হয়তো আছে, কিন্তু আমাদের বহরমপুর শহরে এই কনসেপ্টটা একদম নতুন, একেবারেই প্রথম। ভীষণ ভালো লাগছে দেখে। একটু মাছগুলো দেখি চলো, তারপর তো ওনাদের কাছে জিজ্ঞেস করবোই সব ডিটেলসগুলো। মাছগুলো একটু দেখি। ছোটোবেলায় সুজিত কাকুর হাত ধরে বাজারে যেতাম, গিয়ে তখন কত মাছ দেখতাম। অত রকমের মাছ তো এখানে পাওয়া যায় না। ওই যে তোমাদের আগেও বলেছি, কোর্টের বাজার আর স্বর্ণময়ী বাজারে হয়তো পাওয়া যায়, কিন্তু আমাদের খাগড়া বাজারে পাওয়া যায় না। এখানে চিংড়ি মাছেরই কতগুলো সাইজ দেখলাম। আর একটা জিনিস, প্রত্যেকটা ট্রেতে একদম দাম লেখা রয়েছে।
এটা পটল।
এইটা পটল, চিংড়ির কতগুলো সাইজ। এটা ভোলা মাছ না?
হ্যাঁ হ্যাঁ, এটা ভোলা মাছ।
ভোলা মাছটা আমি নেবই নেব। ভোলা মাছের ঝাল আমার মা যা রান্না করতো না।
এটা পার্শে মাছ।
পার্শে, ফিশ ফিঙ্গারের ফিলে, ফিশ ফ্রাইয়ের ফিলে এক পিস উনিশ টাকা, আর ফিশ ফ্রাইয়ের এক পিস উনচল্লিশ টাকা। বাগদা, গুজালি, এখানে রয়েছে বাসা, শঙ্কর মাছ, এখানে মাছের মাথা। পমফ্রেটের দেখলাম দুটো সাইজ রয়েছে, আর ইলিশ মাছ বিভিন্ন সাইজের, সেই অনুপাতেই দেখলাম দাম। যেমন এখানে আমি দেখতে পাচ্ছি সবথেকে বড় সাইজের ইলিশটা রয়েছে, এই ইলিশটা চোদ্দোশো নিরানব্বই টাকা কেজি। এটা যেমন এগারোশো নিরানব্বই, বারোশো নিরানব্বই, আটশো নিরানব্বই। হতে থাকবে।
প্রতিদিন আপনার কিছু কিছু মাছ চেঞ্জ হবে, নতুন রকমের মাছ আসবে।
আচ্ছা,
সেগুলো আপনি এসে একবার ভিজিট করে যান আমাদের শপে।
একদম। আর এক পিসও পাওয়া যাবে।
হ্যাঁ, এক পিসও পাওয়া যাবে। আপনার বাড়িতে দুজন মানুষ, আপনি একটা গোটা মাছ নিয়ে তো লাভ নেই, দু পিস নেবেন আপনি, সেটাও পাওয়া যাবে।
হ্যাঁ, সেটাও পাওয়া যাবে।
পিস ফিঙ্গারের হোম ডেলিভারি পুজোর পর থেকে আরম্ভ হবে, সব আপডেট দেওয়া হবে আমাদের।
আর হোম ডেলিভারি চালু হবে কি? পুজোর পর থেকে চালু হয়ে যাবে। বাহ, খুব ভালো। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমি ফিশ ফিঙ্গারের ফিলেগুলো নিচ্ছি, ফিশ ফ্রাইয়েরও নেব।
আমি নিচ্ছি ভোলা মাছ। আমি দুটো ভোলা মাছ নিচ্ছি, কারণ সৌভিক ভোলা মাছটা আগে খায়নি, বললো বেশি নিও না, দুটো নাও, এটা চার টুকরো হবে, এটা খেয়ে দেখি ভালো লাগলে আবার পরের দিন নেব। আমি দুটো মাছ নিয়েছি, আড়াইশো গ্রাম ওজন হয়েছে। এই যে ভোলা মাছটা নিলাম, আমাকে কিন্তু বাড়ি গিয়ে আর কিছু করতে হবে না। ভোলা মাছ বলে না, যে মাছই নিই না কেন একদম কেটে ধুয়ে পরিষ্কার করে আমার হাতে জিনিসটা আসবে। রান্না করার আগে শুধু আরেকবার ধুয়ে নাও। আর এখানে ভোলা মাছটা একদম পরিষ্কার করা হচ্ছে। মন দিয়ে মাছ কাটা দেখছে। ভোলা মাছটা প্যাক হয়ে গেছে, আমি বাকি মাছগুলো দেখি চলো।
এটা হবে ভেটকি,
হ্যাঁ
এটা হবে টুকসে, এটা হবে বেলে, এটা হবে ফিঙ্গার।
হ্যাঁ,
এগুলো গলদা আছে, এটাও গলদা আছে। ভেটকি গোটা পাবেন, ভোলা আছে। আর এটা ইলিশ কাটা পাবেন আপনি, এক পিস নিলে এক পিস পাবেন, দু পিস নিলে দু পিস পাবেন, যেটা আপনি যেরকম চাইবেন আপনি সেরকম পাবেন।
যেরকম চাহিদা সেরকমই পাওয়া যাবে। হ্যাঁ,
আপনি পটল মাছ পাবেন, খয়রা পাবেন, গোটা রুই, গোটা কাতলা পাবেন।
আচ্ছা আচ্ছা
এদিকে আপনি কোনো যদি রুই কাটা নেবো, তিরিশ টাকা পিস রুই কাটা থাকে,
আচ্ছা, তিরিশ টাকা পিস।
তিরিশ টাকা পিস।
আচ্ছা, সেবার এক পিস দু পিস।
এদিকে তো আপনি ইলিশ সব দেখলেন, যা আছে ইলিশ আছে এগুলো
হ্যাঁ, ইলিশ তো দেখছি
চোদ্দোশো নিরানব্বই, বারোশো নিরানব্বই, আটশো নিরানব্বই। এটা আছে আপনার এগারোশো এগারোশো নিরানব্বই টাকা।
নিরানব্বই।
এদিকে আপনার ভাসা আছে, গোটা কাতলা পাবেন। হ্যাঁ, এদিকে ইলিশ কাটা আছে,
ইলিশও এক পিস দু পিস চাইলে পাওয়া যাবে।
একদম একদম পাওয়া যাবে।
বাহ,
এদিকে আপনার শঙ্খ মাছ আছে, পমপ্লেট, বড় সাইজের পমপ্লেট পাবেন।
হ্যাঁ, আচ্ছা,
আর উপরে আপনি কাতলার মাথা পাবেন।
মানে শুধু মাথা চাইলে শুধু মাথাও সে নিতে আসতে পারে, কোনো অসুবিধা নেই।
একদম, হ্যাঁ হ্যাঁ,
বাহ, কেমন?
এখানে পাবেন, যে কোনো পিস করে নিতে পারবেন।
হ্যাঁ, বড় করে রাখো।
হ্যাঁ,
এটা ভেটকিরি ফিলে করে রাখা।
এটা ফিঙ্গার করতে পারেন, এটা পাতুরি করতে পারেন, যেটা আপনার।
হ্যাঁ, পাতুরির জন্য একদম রেডি। আমি ভিডিওটা দেখে আমি আর থাকতে পারলাম না, আমি বললাম চলো যাই একটু দেখে আসি আর মাছ কিনে নিয়ে আসি। মানে কিছু কিছু মাছ যেগুলো আমি তোমাদের বলি না, যেগুলো বহরমপুরে আর পাওয়াই যায় না, তো সেই মাছগুলো দেখতে পাচ্ছি। গুডরাউলি মাছটা যেমন দেখলাম, এবার স্বর্ণময়ী বাজারে বা কোর্ট বাজারে পাওয়া যায় হয়তো, কিন্তু আমাদের এই বাজারে তো চট করে পাওয়া যায় না। অল্প করেই নিয়েছি, আমার নেওয়া হয়ে গেছে। Thank you. কেনা হয়ে গেছে আমার মাছ। মাছ আমি নিজেও ভিডিও দেখে প্রথমে বুঝতে পারিনি, একটু মানে লোকেশনটা বুঝতে বোধহয় অনেকের অসুবিধা হচ্ছে। লোকেশনটা একদম সহজ করে বলে দিই। এই দাঁড়িয়ে আমি দাঁড়িয়ে আছি, এই ডান দিকে এদিকে হচ্ছে প্যান্টালুন, আর এদিকে হচ্ছে সুনিতা মনমোহিনী রাস্তাটা, উল্টো দিকেই হচ্ছে জননী মিষ্টান্ন ভান্ডার, এদিকে ওম সুইটস। মানে নতুন বাজারে ওম সুইটস বা জননী মিষ্টান্ন ভান্ডার বলে এলেই কিন্তু হয়ে যাবে। এই উল্টো দিকে মাছে ভাতে বাঙালি। কি কি কিনলাম তোমাদের সঙ্গে শেয়ার করি, দাঁড়াও। এই যে ভোলা মাছ, এখানে আছে তোপসে মাছ। তোপসে মাছ হয়েছে পাঁচটা, দুশো গ্রাম, তাই না?
হুম, দুশো।
দুশো গ্রামে হয়েছে পাঁচটা। আছে পাঁচটা ফিশ ফিঙ্গারের ফিলে, আর এখানে আছে পাঁচটা ফিশ ফ্রাইয়ের ফিলে। এবার বাড়িতে ফিশ ফ্রাই, ভেটকি মাছের তাও আবার। খেয়ে দেখি কেমন কোয়ালিটি, ভালো কিনা সেটা তো অবশ্যই একদম বিচার্য বিষয়, সেটা প্রধান বিচার্য বিষয়। দাম ঠিকঠাকই আছে, এটা কোয়ালিটি ঠিক হলে আগামী দিনে আবার যাওয়া যাবে, তাই না?
একদম।
চলো রেখে দিই ফ্রিজে। ব্লগটা এটুকুই, দেখা হচ্ছে পরের একটা বড় ব্লগে।